কাঠবেড়ালি তুমি আমার ছদ্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। এ রাম, তুমি ন্যান্তা পুতো। নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুরছানা দাও, ডাইনি তুমি হোতকা পেতুক খাও একা পাও, যেথায় যেতুক বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলা, তবে যে ভারী ল্যাচ উঁচিয়ে পুতুস পাতুস চাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবেড়ালি বাতরি মুখে মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাটাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওচা, তাইতে তো তোর নাকটি পোচা, হুতমো চোখে গাপুস গুপুস, একলাই খাও হাপুস উপুস, পেটে তোমার পিলে হবে কুলি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেতে ঢুকে, ইস খেয়েও না মস্ত পানা, ওই সে পাকাতাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছদ্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। এ রাম, তুমি ন্যান্তা পুতো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছে যে সুদ, আমার দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।